আগামী সেপ্টেম্বর মাসে অভিনেতা Rahul Mazumdar এবং অভিনেত্রী প্রীতি বিশ্বাসের ঘরে আসতে চলেছে তাদের প্রথম সন্তান। সন্তান জন্মাবার আগে সাত মাসের মাথায় এদিন কিন্তু সাধের অনুষ্ঠান হয়ে গেল অভিনেত্রী প্রীতি বিশ্বাসের। লাল শাড়ি, গা ভর্তি সোনার গহনাতে প্রীতি বিশ্বাসকে সত্যি অপরূপা লাগছিল। অপরদিকে রাহুলের পরনে ছিল হলুদ পাঞ্জাবি। সন্তান আসবার খবর পাওয়ার পর থেকে আনন্দে আত্মহারা ছিলেন রাহুল, কিন্তু সময় যত এগিয়ে আসছে স্ত্রীকে বেশি বেশি করে আগলে রাখছেন রাহুল। প্রীতি বিশ্বাসের সাধের অনুষ্ঠানে হাজির ছিল একাধিক তারকারা। প্রীতির সাথে হাজির ছিল প্রীতি ও রাহুলের খুব কাছের বন্ধু বনি এবং কৌশানী। হাজির ছিল ছোট এবং বড় পর্দার পরিচিত মুখ অভিনেতা সুমন। যিশু না এলেও প্রীতির সাধে কিন্তু হাজির ছিলেন রাহুলের হরগৌরী পাইস হোটেলের প্রযোজক নীলাঞ্জনা। এছাড়া শঙ্করের রিল লাইফ ভাই অর্থাৎ ভাস্করও হাজির ছিল এই অনুষ্ঠানে। দু হাজার সতেরো সালে রং রুটে সেটে রাহুল ও প্রীতির প্রথম আলাপ হয়, সেই থেকে তাদের ভিতরে প্রেম হয়। আর দু হাজার কুড়ি সালের দশই ফেব্রুয়ারি চিরতরে একে অপরের হন রাহুল ও প্রীতি। বিয়ের চার বছরের মাথায় রাহুল ও প্রীতির ঘরে আসতে চলেছে তাদের প্রথম সন্তান।